আমার ভাইরা, এই দুনিয়াতে একটা সন্তান যখন মায়ের পেটের ভিতরে যায়, মায়ের পেটের ভিতরে, মায়ের রেহেমের ভিতরে বীর্য আকারে প্রবেশ করার পরে 7 মাস পর্যন্ত একটা সন্তান তার মায়ের পেটে লম্বা হয় 10 ইঞ্চি। একটু আওয়াজ করে বলেন কত ইঞ্চি? 10 ইঞ্চি। 7 মাসের ভিতরে একটা সন্তান তার মায়ের পেটের ভিতরে 10 ইঞ্চি লম্বা হয়। এইবার মেডিকেল সায়েন্স ডাক্তারেরা বলতেছে, দুনিয়ার মানুষ, একটা সন্তান তার মায়ের পেটের ভিতরে 10 ইঞ্চি লম্বা হওয়ার পরে মায়ের পেটের ভিতরে আর কোনো জায়গা পেটের ভিতরে থাকে না। এখনো তার জন্মের বাকি আছে 3 মাস, অথচ এই 3 মাসে মেডিকেল সায়েন্স বলতেছে একটা সন্তান এখনো 5 ইঞ্চি মিনিমাম লম্বা হবে, অথচ মায়ের পেটের ভিতরে 100টা পরিমাণ জায়গা নাই। 3 মাস বাকি থাকতে মায়ের পেটের ভিতরে 7 মাসের ভিতরে একটা সন্তান 10 ইঞ্চি লম্বা হয়েছে, এখন আর মায়ের পেটের মধ্যে জায়গা নাই, এখনো 3 মাস বাকি আছে। তাহলে এই সন্তানটা বাকি 5 ইঞ্চি লম্বা কি করে হলো, জায়গা কোথায় পেল? এই ব্যাপারটা নিয়ে লন্ডনের একটা মেডিকেল টিম, 10 জন মেডিকেল ডাক্তারের একটা বিরাট বড় একটা টিম, আমার ভাইয়েরা বিশেষজ্ঞ একটা টিম, তারা পরীক্ষা নিরীক্ষা গবেষণা করবার পরে দুনিয়ার মানুষকে জানিয়েছে, দুনিয়ার মানুষ শোনো, 7 মাস পরে সন্তান যখন 10 ইঞ্চি লম্বা হয়ে যায়, 10 ইঞ্চি লম্বা হওয়ার পরে মায়ের পেটের ভিতরে আর জায়গা যখন থাকে না, 7 মাস একদিনের দিন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর হুকুমে ফেরেশতারা মায়ের পেটের ভিতরে ওই সন্তানটার দিক চেঞ্জ করে সন্তানের মাথাটা মায়ের জরায়ু মুখের দিকে পাঠায় দিয়া আর সন্তানের পাওটা নিয়া মায়ের কলিজার উপরে সেট করে দেয়। আল্লাহু আকবার বলেন। মায়ের কলিজার সাথে সন্তানের পাওটা যখন সেট করে দেওয়া হলো, এইবার এই সন্তানটা 7 মাস থেকে 1 মাস 8 মাস যখন যোগ হলো, সন্তানটা 1.5 ইঞ্চি লম্বা হলো, 1.5 ইঞ্চি লম্বা হলো, জায়গা কোথায় পেল? মেডিকেল সায়েন্স লন্ডন থেকে তারা জানায় দেয়, 1.5 ইঞ্চি সন্তান যখন নতুন করে লম্বা হয়েছে, সন্তানকে পেটের ভিতরে ইন্টেন্সিভ কেয়ারের ভিতরে জায়গা করে দেওয়ার জন্য মা জননীর কলিজাটা 1.5 ইঞ্চি ছোট হয়ে যায়। 1.5 ইঞ্চি ছোট, আরো 1 মাস, আরো 2 মাস, এভাবে যখন বাকি 3 মাস কমপ্লিট হয়ে গেছে, মায়ের কলিজাটা সন্তানকে 5 ইঞ্চি জায়গা করে দেওয়ার জন্য মায়ের কলিজাটা এখান থেকে বেঁকে এসে সোজা 5 ইঞ্চি ছোট্ট হয়ে যায়। এবার মেডিকেল সায়েন্সের কাছে, ডাক্তারদের কাছে সাংবাদিকরা প্রশ্ন করলো, সাংবাদিক একজন সাংবাদিক যার মা ছিল না, সাংবাদিক প্রশ্ন করেছে, স্যার এই যে 3টা মাস সন্তানের পা মায়ের কলিজার সাথে সেট করে রেখে দেওয়া হয়, স্যারকে জিজ্ঞেস করলো, ডাক্তার এই 3 মাসে সন্তানটা নড়াচড়া করলো, মায়ের কি ব্যথা লাগলো না? ব্যথা যদি লেগে থাকে ব্যথার পরিমাণটা কিরকম ছিল? ডাক্তার এবার অবাক করা তথ্য দিয়া সাংবাদিককে বলল, দুনিয়ার মানুষ শোনো, একটা সন্তান মায়ের পেটের ভিতরে ওই 3টা মাসে যেই লাথি নড়াচড়া করার সময় একটা সন্তান তার মায়ের কলিজার ভিতরে জন্মের আগের দিন পর্যন্ত অনেকগুলা লাথি মারে, ওই লাথিগুলা সরাসরি মায়ের কলিজার উপরে আঘাত করে, আর মায়ের কলিজার উপরে সরাসরি তার সন্তানের পায়ের লাথি লাগার কারণে ওই রকম একটা মাত্র লাথি, ওই রকম পাওয়ারের একটা মাত্র লাথি দুনিয়াতে কোনো সন্তান যদি তার বাপের কলিজার উপরে দেয়, আমার ভাইয়েরা, মেডিকেল সায়েন্স বলতেছে বাপ সন্তানের ওই কলিজার উপরে লাথি খাইয়া ডাক্তার ডাকার সময় দেবে না, বাপ ওখানে স্পট ডেড হয়ে মারা যাবে। এই রকম লাথি একটা সন্তান তার মায়ের কলিজায় একটা না দুইটা না, এই রকম লাথি একটা সন্তান তার মায়ের কলিজায় 4,500 বার দেয়। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, 4,500 বার লাথি মারে, সাংবাদিকগুলোর চোখের পানি। আমার ভাইয়েরা এইবার ডাক্তারের কাছে প্রশ্ন করেছে, আমার ভাইয়েরা ডাক্তারেরা এবার বলতেছে, সর্বশেষ জন্মের আগে সন্তান দুনিয়াতে আসার ডেলিভারি হওয়ার 1 মাস আগে থেকে অথবা 7 থেকে 10 দিন আগের থেকে সন্তান এমন কিছু লাথি মায়ের কলিজার ভিতরে মারে, এই লাথিগুলা 3 থেকে 6টা অথবা 6 থেকে 8টা, এক একজন এক এক রকম করে মারে। এই সন্তানগুলি এই লাথি মায়ের কলিজায় যখন মারে, এইবার মায়ের কলিজায় যখন ব্যথা লাগে, দুনিয়াটা ভেঙ্গে মাথার উপরে পড়লে যেমন কষ্ট হবে, মায়ের ঠিক একই পরিমাণ কষ্ট হয়। গভীর রাতের বেলা সন্তান মায়ের কলিজার উপরে লাথি মেরেছে, লাথি মারার সাথে সাথে মা জননী ঘরের ভিতর থেকে আস্তে করে খাটের ভিতর থেকে হামাগুড়ি দিয়ে নেমে দেয়াল ধরে ধরে, খাম ধরে ধরে, আড়ালে দাঁড়াইয়া, আবডালে দাঁড়াইয়া, খুঁটি ধরে দাঁড়াইয়া গভীর রাত্রিতে চোখের পানি দিয়া বুক ভাসায় আর দুখানা হাত আল্লাহর দরবারে তুলে যন্ত্রণা সহ্য না করতে পেরে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা কলিজার ভিতরে লাথি মেরেছে, যন্ত্রণা হয়, ওগো রব্বুল আলামিন, আমার মনে হয় আমার সন্তান ডেলিভারির সময় আমি আর বাঁচবো না, আমি যদি দুনিয়াতে নাও বাঁচি আমার কোনো আপত্তি নাই, আমার জীবনের উসিলায় হলো আমার জীবনটা তুমি নিয়ে নাও, আর আমার কলিজার সন্তানকে আমার জীবনের উসিলায় এই দুনিয়ার আলো বাতাস দেখার তৌফিক দাও। এই নিঃস্বার্থহীন ভালোবাসা দুনিয়াতে মা ছাড়া আর কেউ দিতে পারে না। ওরে স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ, ওরে স্বার্থ ছাড়া দুনিয়ার কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু তোমার মা, ওরে স্বার্থ ছাড়া দুনিয়ার কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু তোমার মা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ওরে কাদায় আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা দাবি করে মূর্তির কারিগরে। ওরে মাই আমার সুন্দর দেহ গইড়া দিল, মা তোমার সুন্দর দেহ গইড়া দিল, মূল্য চাইলো না। স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা, ওরে স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু তোমার মা। এ মুসলমান, এইবার মা জননী আল্লাহর কাছে দুহাত তুলে বলতেছে, আল্লাহ আমার কলিজার সন্তানটাকে আমি দুনিয়াতে বাঁচি আর না বাঁচি, আমার সন্তানটাকে দুনিয়ার আলো বাতাস দেখাও। এই বলে মা জননী ডেলিভারি ঘরের ভিতরে চলে যায়, সূতিকা ঘরের ভিতরে চলে যায়। স্বামীর বুকে কোনোদিন মাথা রেখে ক্ষমা চায় না, নিজের ভুল হলেও বউ কোনোদিন ঠিক মতো স্বামীর কাছে ভুল স্বীকার করে না। কিন্তু সন্তান ডেলিভারি হওয়ার কয়েকদিন আগে স্বামীর বুকের উপরে মাথা রেখে ডাক দিয়ে বলে, স্বামী, যে পরিস্থিতি আমার শরীরের হচ্ছে, ডাক্তারের বক্তব্য যা মনে হচ্ছে, আমার বিশ্বাস হয় না দুনিয়াতে আমি আর বেঁচে থাকবো। সংসারের চাবি দিয়ে দিলাম, আমার সন্তান আর সংসারের দায়িত্ব তোমার হাতে দিয়ে গেলাম। দুনিয়াতে একজন মা নিজের জীবন বিপন্ন করে সন্তান পেটে ধারণ করে, ওই সন্তান বড় হওয়ার পরও ভয় করে স্বামীর সাথে মেলামেশা বন্ধ করে না, আবার সন্তান পেটের ভিতরে ধারণ করে। এর নাম হলো মা, এর নাম হলো মা। সেই মা জননী, মেডিকেল সায়েন্স বলতেছে, ওই সন্তানটা 10 মাস যখন বয়স পেটের ভিতরে হয়ে গেল, সন্তানটা দুনিয়াতে আসবে, লাথি কেন মারে? আজকে একটা ব্যাখ্যা আপনাদেরকে ছোট্ট করে দিয়ে যাই। আমার ভাইরা, আল্লাহর ওলি এবং আলেম ওলামা হুজুরদের মুখ থেকে আপনারা ওয়াজ শুনেছেন, ফেরেশতারা নাকি সন্তানের সাথে ফেরেশতারা নাকি মায়ের পেটের ভিতরে ঝগড়া বাঁধায় দেয়। ফেরেশতা বলে, এই কথার সাথে মেডিকেল সায়েন্সের বক্তব্য মিলে গিয়েছে। আমার ভাইরা কিভাবে মিলে গেল? আমার ভাইরা, হাদিসের মধ্যে আসছে, ফেরেশতারা সন্তানকে মায়ের পেটের ভিতরে গিয়া বলে, চলো দুনিয়াতে যাই। সন্তান বলতে চায়, দুনিয়াতে যাব না। দুনিয়াতে যে লাভটা কি? মায়ের পেটের ভিতরে খাবার পাচ্ছি, পানি পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, সব কিছু তো মায়ের পেটের মধ্যে আছে, সুতরাং দুনিয়াতে যাব না। আমরা এত বেকুব, আমরা দুনিয়াতে আসার আগে আমরা স্বার্থের পরিচয় দিয়া মায়ের পেটের ভিতরে মা ঘুমাইতে পারে না, খাইতে পারে না, উঠতে পারে না, অথচ সন্তান আমরা দুনিয়াতে আসতে চাই নাই। ফেরেশতা ঝগড়া বাঁধায় দেয়, চলো দুনিয়ায় যাই। সন্তান বলে না, যাব না। এইবার ফেরেশতা যখন টান মারে সন্তানকে দুনিয়াতে আনার জন্য, ওই সময় সন্তান রাগ করে লাথি মারে মায়ের কলিজায়। আল্লাহু আকবার। দেখবেন ছোট্ট বাচ্চা মাটিতে খেলতেছে, বাচ্চাকে যখন আপনি তুলে আনবেন, কাদার ভিতরে শক্তি না পাইয়া শেষ পর্যন্ত পাও দিয়ে লাথি মারে। বাচ্চা হলো এইরকম, মায়ের কলিজার ভিতরে ফেরেশতার সাথে ঝগড়া করে আর মায়ের কলিজায় লাথি মারে। লাথি দিতে দিতে মেডিকেল সায়েন্স বলতেছে, এইবার সন্তানটা সর্বশেষ যখন দুনিয়াতে আসে, ফেরেশতার সাথে শক্তিতে যখন পারে না, সন্তান এবার তার গায়ের সমস্ত শক্তি দিয়া মায়ের কলিজার ভিতরে লাথি মারে। এই ভাই লাথি মেরেছে, আমি মেরেছি, ভাই জানো তার মায়ের কলিজায় লাথি মেরেছে, আপনারা মেরেছেন। মায়ের কলিজার উপরে লাথিটা মেরে রাগ করে সন্তান দুনিয়াতে আসে, আর ওই রাগের প্রমাণ হলো সন্তান দুনিয়াতে এসে কান্না করে। আল্লাহু আকবার। সন্তান দুনিয়াতে এসে কান্না করে। এইবার মেডিকেল সায়েন্স সবচাইতে আশ্চর্যজনক তথ্য দিয়েছে। মেডিকেল সায়েন্স বলতেছে ওই সন্তান দুনিয়াতে আসার পরে এইবার মায়ের 20খানা শরীরের হাড্ডি একসাথে ভাঙলে যত কষ্ট হয় তার চাইতে বেশি কষ্ট তখন হয়, মা তখন বেহুশ হয়ে যায়। বেহুশ হয়ে যাওয়ার পরে সন্তান দুনিয়াতে এসে যখন উয়া বলে কান্দে, এইবার মেডিকেল সায়েন্স বলতেছে ওই যে সন্তান সর্বশেষ কলিজার উপরে লাথি মারে, আর আমরা ওইটাকে ফুল বেরোনো, পানি ভাঙ্গা, ফুল আসা বলি। ওই লাথিটা যখন মেরে সন্তান দুনিয়াতে আসে, ওই লাথি দেওয়ার সাথে সাথে মেডিকেল সায়েন্স মায়ের বুকের উপরে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া তারা পরীক্ষা করে দেখেছে মায়ের কলিজাটা ফেটে রক্ত বের হয়। ওই রক্তপাত যত তাড়াতাড়ি বন্ধ হয় মা তত তাড়াতাড়ি সুস্থ হয়। ডাক্তাররা এবার বলতেছে হায় হায়, মায়ের কলিজায় সন্তান লাথি মেরে বেরিয়ে আসার পরে কলিজা যে ফেটে গেল, এই ফাটা কলিজা জোড়া লাগাইল কে? আমরা তো আজকে দেখতেছি কলিজা ফেটেছে, কিন্তু এতদিন এই ফাটা কলিজা কে জোড়া লাগাইতো? মেডিকেল সায়েন্স বলতেছে দুনিয়াবাসী, এই ফাটা কলিজা জোড়া লাগানোর জন্য আমরা কোনো ওষুধ প্রয়োগ করতে পারি নাই, আমরা কোনো ওষুধ দিতে পারি না, এরকম কোনো সিস্টেম এখনো দুনিয়াতে হয় নাই। তবে মায়ের এই ভাঙ্গা ফাটা ছেঁড়া কলিজা কেমনে জোড়া লাগলো এটা দেখার জন্য আবার নতুন করে মেশিন ফিট করে ল্যাবের ভিতরে আমরা মনিটরের দিকে তাকিয়ে আছি। আমরা দেখলাম সন্তান জন্মগ্রহণ করার পরে উয়া বলে যখন সন্তান ট্যা ট্যা করে কান্না শুরু করে দিয়েছে, দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, ছেলে না মেয়ে, বাচ্চা ফর্সা না কালা, সুন্দর না অসুন্দর, এইটা নিয়ে পাগল হয়ে যায়, কিন্তু মা জননী বেহুশ হয়ে যায় ওই কলিজা ফাটা ব্যথায়। এইবার সন্তান যখন উয়া বলে কান্না করে, ওই কান্নার আওয়াজটা কানের তারের ভিতর দিয়ে আস্তে আস্তে যখন মায়ের কলিজার উপরে আঘাত আনে, এক একটা কান্নার আঘাত মায়ের কলিজার উপরে যখন আঘাত আনে, এক একটা কান্নার আওয়াজে মায়ের কলিজার এক একটা অংশের ছিদ্র আল্লাহ পাক কুদরতি সাহেব বন্ধ করে দেয়। আমার ভাইয়েরা, সেই মা জননী এই দুনিয়াতে কত পরিশ্রম কত কষ্ট করার পরে আজকে মা বুড়া হয়ে গেছে, মার সন্তানের কাছে ভালো নাই, নাতিদের কাছে ভালো নাই, পোতাদের কাছে ভালো নাই। একটু পান আনতে বলেছে, বলেছে বাবা পেটের ভিতরে বড় গ্যাস অ্যাসিডিটি হয়েছে, ভাত খেতে পারি না, একটু পান আর সুপারি আনিও। সব এনেছে, মায়ের জন্য 10 টাকার পান আনতে তার কিসমতে হয় না, বাবার জন্য একটু ওষুধ আনতে তার কিসমতে টাকা জোটে না। এরকম হতভাগ্য সন্তান যারা দুনিয়াতে আছে, আজকে থেকে মায়ের কাছে মাপ চাইতে হবে, বাবার কাছে মাপ চাইতে হবে। নবী বলেছেন, আমার ভাইয়ের, এই পৃথিবীতে যে ব্যক্তি মা বাপের বৃদ্ধ অবস্থায় পিতামাতাকে পেল, কিন্তু জান্নাত মা বাপকে সেবা করে জান্নাত কিনে নিতে পারল না, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস।